আসসালামু আলাইকুম। অহংকারী ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করত। মহান আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়ে প্রমাণ করে দিয়েছেন সবচেয়ে বড় খোদাকে। প্রিয় দর্শক, ফেরাউন মিশরের এমন একজন বাদশা ছিল যে নিজেকে খোদা বলে দাবি করত আর মানুষকে জোর জবরদস্তি করে নিজের পূজা করাত এবং বনি ইসরায়েল সম্প্রদায়ের উপর জুলুম নির্যাতন করত। এই জুলুমকারীর পরিণতি এমন হল যে মহান আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দেওয়ার পর না জমিন তাকে গ্রহণ করল, না পানি তাকে গ্রহণ করল, বরং তার লাশ অক্ষত অবস্থায় থেকে গিয়েছে এবং কিয়ামত পর্যন্ত এইভাবেই থাকবে, যাতে সে পৃথিবীর জন্য নিদর্শন হয়ে থাকে এবং সবাই বুঝতে পারে জুলুমকারী কিংবা সীমা লঙ্ঘনকারীর পরিণতি কি হতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ফেরাউন মিশরের সবচেয়ে সুন্দরী নারীকে বিবাহ করেছিল, তার কতজন সন্তান ছিল এবং এই দুনিয়ার সবচেয়ে বড় কাফেরের স্ত্রীকে। মহান আল্লাহ তাআলা কেন জান্নাতি হিসেবে ঘোষণা দিয়েছেন, তিনি কি এমন আমল করেছিলেন যার কারণে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। প্রিয় দর্শক, ফেরাউন যখন বাদশাহ হল তখন থেকেই সে তার জুলুম এবং অত্যাচার শুরু করে। আর যখন সে বিবাহের জন্য মনস্থির করে তখন সে মিশরের সবচেয়ে সুন্দরী নারীকে বিবাহ করার সিদ্ধান্ত নেয়। আর সেই সময়ে মিশরের সবচেয়ে সুন্দরী নারী ছিলেন আসিয়া। ফেরাউন বিয়ের প্রস্তাব পাঠায় রিয়াদ বিন ওয়ালিদের কন্যা আসিয়াকে। রিয়াদ বিন ওয়ালিদ ইউসুফ আলাইহি সালামের মাধ্যমে বাদশাহ হয়েছিলেন এবং তিনি ইউসুফ আলাইহি সালামের উপর ঈমান এনেছিলেন। যখন তাদের নিকট ফেরাউনের তরফ থেকে এই প্রস্তাব আসে, এই ব্যাপারে তাদের কোনো মতামতই ছিল না, কারণ ফেরাউন প্রথম থেকেই জুলুমকারী বাদশাহ এবং সেই সময় ফেরাউন ছিল মহাপ্রতাপশালী বাদশাহ। সে তার বাদশাহী শক্তিকে কাজে লাগিয়ে জোরপূর্বক হজরত আসিয়াকে বিয়ে করে এবং হুমকি দেয় এই বিয়েতে রাজি না হলে হজরত আসিয়ার পিতাকে হত্যা করা হবে। কিন্তু বিবাহের পর মহান আল্লাহ তাআলা হজরত আসিয়াকে ফেরাউনের কবল থেকে হেফাজত করেন এবং ফেরাউন তার উপর কিছু করতে পারত না। যখন ফেরাউন বিবাহের পর হজরত আসিয়ার সঙ্গে প্রথমবার মিলিত হবার জন্য ঘরে প্রবেশ করে, তখন মহান আল্লাহ তাআলা তার অসীম কুদরতে ফেরাউনকে সারা রাতের জন্য ঘুম পাড়িয়ে দেন, যার কারণে সে আসিয়াকে কিছুই করতে পারেনি। এইভাবে মহান আল্লাহ তাআলা আসিয়াকে হেফাজত করেন। কিছু কিছু কিতাবে এসেছে বিয়ের পর মহান আল্লাহ তাআলা ফেরাউনের পুরুষত্বকে শেষ করে দিয়েছিলেন এবং আসিয়াকে হেফাজত করেছিলেন। কিছু কিছু বর্ণনায় এসেছে ফেরাউনের এমন এক অসুখ হয়েছিল, মিশরের তৎকালীন চিকিৎসকরা তাকে সারা জীবন সহবাস থেকে দূরে থাকতে বলে। এর কারণ হিসেবে মনে করা হয় আসিয়া সেই বাদশার কন্যা ছিলেন যিনি ইউসুফ আলাইহি সালামের দাওয়াতে সাড়া দিয়ে ইমানদার হয়েছিলেন। আর হজরত আসিয়া ছিলেন অত্যন্ত নেক এবং পরহেজগার বান্দা। এইভাবে মহান আল্লাহ তাআলা হজরত আসিয়াকে ফেরাউনের নাপাক স্পর্শ থেকে হেফাজত করেন। চলুন এবার আমরা জেনে নেই ফেরাউনের কতজন সন্তান ছিল। এক বর্ণনায় পাওয়া যায় ফেরাউনের এক কন্যা সন্তান ছিল, কিন্তু ফেরাউন এই কন্যা সন্তানের জন্মদাতা ছিলেন না। সে এই কন্যাকে কারো কাছ থেকে নিয়ে এসে পালন করত। যেহেতু মহান আল্লাহ তাআলা আসিয়াকে ফেরাউনের নাপাক স্পর্শ থেকে হেফাজত করতেন, তাই তাদের কোনো সন্তান ছিল না।
প্রিয় দর্শক, এবার আমরা বলবো মহান আল্লাহ তাআলা কেন আসিয়াকে জান্নাতি নারীর মর্যাদা দিয়েছেন এবং সে কি এমন আমল করেছিলেন যার কারণে মহান আল্লাহ তাআলা একজন কাফেরের স্ত্রীকে জান্নাতে দাখিল করবেন। একদা ফেরাউন একটি স্বপ্নে দেখল, বনি ইসরায়েলের নিকট থেকে একটি আগুনের গোলা এসে তার সমস্ত রাজ্য জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিচ্ছে।
ফেরাউন তৎক্ষণাৎ স্বপ্ন ব্যাখ্যাকারীদের কাছ থেকে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চায়। স্বপ্ন ব্যাখ্যাকারীরা এই স্বপ্নের ব্যাখ্যায় বলে, বনি ইসরায়েল থেকে এমন এক পুত্র সন্তানের জন্ম হবে যে তোমার রাজ্যকে শেষ করে দেবে এবং তোমার পতন ঘটাবে। এই ব্যাখ্যা শোনার পর ফেরাউন আদেশ দিল, বনি ইসরায়েলের যখনই কোনো ছেলের জন্ম হবে তখনই তাকে হত্যা করা হবে। যখন হজরত মুসা আলাইহিসাল্লামের জন্ম হয় তখন তার মা সিন্দুকে করে হজরত মুসা আলাইহিসাল্লামকে নীল নদে ভাসিয়ে দেন। মহান আল্লাহ তাআলার কুদরতে সেই সিন্দুক ভাসতে ভাসতে ফেরাউনের দরবারের নিকট পৌঁছে যায়। যখন এই সিন্দুক আসিয়া দেখতে পায়, তখন আসিয়া এই সিন্দুকটিকে খুলে এর ভেতরে একটি অপরূপ সুন্দর বাচ্চা দেখতে পায়। এই বাচ্চাটিকে দেখে হজরত আসিয়া অত্যন্ত খুশি হলেন। তিনি এই বাচ্চার নাম রাখেন মুসা। যখন হজরত আসিয়া এই বাচ্চার নুরানি চেহারার দিকে দেখেন, তখনই তাকে নিজের পুত্র হিসেবে গ্রহণ করে নেন এবং তিনি ফেরাউনকে বলেন, এই বাচ্চা তোমার এবং আমার চক্ষু শীতলকারী হবে, একে হত্যা করো না। সেই সময় ফেরাউন বলে, তুমি এই বাচ্চাটিকে নিজের কাছে রাখতে চাইলে রাখতে পারো, এতে আমার কিছুই যায় আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়ার মতো ফেরাউনও যদি বিশ্বাস করত এই বাচ্চা তার চক্ষু শীতলকারী হবে, তবে মহান আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করতেন এবং তাকেও হজরত আসিয়ার মতো ঈমানের উপর রাখতেন। কিন্তু ফেরাউনের নসিবে কোনো হেদায়েত ছিল না, যার কারণে এই ব্যাপারে তার কোনো পরোয়াই ছিল না। হজরত আসিয়া বিবাহের পর থেকেই ফেরাউনের অত্যাচার এবং সীমালঙ্ঘনকারীর বিরুদ্ধে পাহাড়ের মতো দাঁড়িয়েছিলেন। যখন হজরত মুসা আলাইহিসাল্লাম নবুয়ত প্রাপ্ত হন এবং ফেরাউনের জাদুর খেলায় তাকে পরাজিত করেন, তখনই হজরত আসিয়া ঈমান আনেন এবং বহুদিন পর্যন্ত সেটি ফেরাউনের নিকট থেকে গোপন রাখেন। কিন্তু ফেরাউন যখন নিজেকে খোদা বলে দাবি করে এবং লোকদের থেকে জোরপূর্বক তার সিজদা আদায় করতে লাগল, তখন আসিয়া সামনে এলেন এবং এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন। যখনই ফেরাউন জানতে পারে তার স্ত্রী আসিয়া মুসা আলাইহিসাল্লামের খোদার উপর ঈমান এনেছে, তখনই সে আসিয়ার উপর জুলুম করা শুরু করে। কিন্তু ফেরাউনের এই জুলুমে হজরত আসিয়াকে তার ঈমান থেকে বিন্দুমাত্র সরাতে পারেনি। ফেরাউন বহুবার চেষ্টা করেছে যেভাবেই হোক আসিয়াকে এই ঈমান থেকে সরিয়ে এনে পুনরায় সেই কুফুরি এবং শিরকের দিকে নিয়ে যাবার। কিন্তু আসিয়া ফেরাউনের সেই সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করে দেয়। তিনি শুধুমাত্র এক আল্লাহ তাআলার নাম বলতে থাকেন এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকেন। শুধু আসিয়াই নয়, যে ব্যক্তি হজরত মুসা আলাইহিসালামের উপর ঈমান আনত, ফেরাউন তার উপরেই জুলুম করত। একদা এক ব্যক্তি, যাকে পবিত্র কুরআন শরীফে মুমিন আল ফেরাউন নামে অভিহিত করা হয়েছে, তাকে হজরত মুসা আলাইহিসালামের উপর ঈমান আনার কারণে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়। এটি দেখার পর হজরত আসিয়া আর চুপ করে থাকলেন না, তিনি দৃঢ়ভাবে এর প্রতিবাদ করেন। যখন ফেরাউন দেখল তার স্ত্রী তারই বিরুদ্ধে কথা বলছে, তখন তার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে আর হজরত আসিয়াকে অত্যন্ত কঠিনভাবে শাস্তি দিতে শুরু করেন।
সে হজরত আসিয়ার দুই হাত এবং দুই পা এমনভাবে লোহার শেকলে আটকে দেয় যে তিনি নড়াচড়া করতে পারতেন না। তার বুকের উপর পাথর চাপিয়ে দেয় এবং গরম আগুনের উপর তাকে শুইয়ে দেয়। তাকে সকল প্রকার খাবার এবং পানি দেওয়া বন্ধ করে দেয়। এমন যন্ত্রণাদায়ক জিলুমের পরেও হজরত আসিয়া ঈমানের উপর অবিচল থাকেন। কোনো একটি বর্ণনায় আসে, ফেরাউন হজরত আসিয়ার চামড়া পর্যন্ত খুমে নেন এবং তার পেটে একটি পাথর ভরে দেয়, যার কারণে হজরত আসিয়া শহীদ হয়ে যান। আর এইভাবেই হজরত আসিয়া অনেক কষ্টদায়ক জুলুমের পরেও ঈমান হারা হননি এবং মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখেছিলেন। আর এই আমলের কারণেই মহান আল্লাহ তাআলা আসিয়াকে একজন কাফেরের স্ত্রী হওয়া সত্ত্বেও জান্নাতি নারীর মর্যাদা দিয়েছেন।